ফেসবুকের নতুন আপডেট। ফেসবুকের একটা সেটিংস আপনি কাজে লাগিয়ে ফেসবুক থেকে আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই কিন্তু বর্তমানে এই একটা সেটিংসকে কাজে লাগিয়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছে। আপনি চাইলে ফেসবুকের গোপন একটা সেটিংস কাজে লাগিয়ে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কোন সে সেটিংসটি কীভাবে আপনি সেটিংসটিকে কাজে লাগাবেন, আপনি ফেসবুক থেকে হাজার হাজার টাকা ইনকাম করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনি যদি চান তাহলে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন। এই সেটিংসটি কিন্তু প্রত্যেকের পেজের মধ্যে, প্রত্যেকের আইডির মধ্যে আছে। তো কিভাবে করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তো স্ক্রিন থেকে আপনারা ফলো করেন।
আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পরে আপনি আপনাদেরকে সেই সেটিংসটা দেখাবো। এই সেটিংসটা কাজে লাগিয়ে আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কোন সেটিংসটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু অনেকেই আমরা কি করে ফেসবুকে যে রিলস আছে, রিলস ভিডিওগুলো দেখি। আমরা অনেকেই কিন্তু রিলস ভিডিও পছন্দ করি। আমরা ফেসবুকে একটু অবসর সময় পাইলে কিন্তু আমরা রিলস ভিডিওগুলো দেখি। তো আপনি যে রিলস ভিডিওগুলো দেখতেছেন, আপনি সেই রিলস ভিডিওগুলো থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। এর জন্য আমি আপনাদেরকে সেই সেটিংসটা দেখাচ্ছি। এখান থেকে আপনি যে কোনো একটা রিলস ভিডিওর নিচে যে তিনটা ডট আছে দেখতে পাচ্ছেন, আপনি তিনটা ডটের মধ্যে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন রিমিক্স this reel দেখতে পাচ্ছেন, রিমিক্স this reels. আপনি এই অপশনটার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এই রিমিক্স this reels এই অপশনটার মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করবেন দেখাচ্ছি। রিমিক্স this reels এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে রিলসের একটা আইকন আছে। তো রিলসের আইকনটাতে আপনি ক্লিক করবেন, ট্যাপ দিয়ে ধরবেন, ধরে রাখার পরে আপনি যে এই ভিডিওর সাথে একটু ডুয়েট করবেন, মানে আপনি যে ভিডিওটার সাথে ডুয়েট করতেছেন সেই ভিডিওটা যত সেকেন্ড তত সেকেন্ড আপনি ভিডিওটা করে নেবেন। আপনার নিজের ফেস দিয়ে বা অন্য কিছু দিয়ে করতে পারেন, সমস্যা নাই। তো করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিলস ভিডিও আপলোড করার মতো একটা অপশন কিন্তু চলে আসবে। এবার আপনি নর্মালি আপনি যে এরকমভাবে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করেন, ঠিক এইরকমভাবে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করে নেবেন। এখান থেকে আমি জাস্ট লিখে দিচ্ছি রিলস মনিটাইজেশন। লেখার পর এখান থেকে আপনি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো এখান থেকে আমি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। হ্যাশট্যাগ দেওয়ার পরে এইরকমভাবে আপনি কন্টিনিউ আপনি নিয়মিত আমি যেভাবে দেখাচ্ছি রিমিক্স this reel এই অপশনটার মাধ্যমে আপনি যে ভাইরাল ভাইরাল ভিডিওগুলো আছে, ভাইরাল ভিডিওগুলো নিয়ে আপনি ডুয়েট করে আপনি এখান থেকে রিলস ভিডিওগুলো আপলোড করবেন। তো আপনি এরকমভাবে যখন নিয়মিত প্রতিদিন এরকমভাবে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করবেন আপনার ফেসবুক পেজটাতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি যখন নিয়মিত এরকমভাবে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করবেন, রিলস ভিডিওগুলো আপলোড করতে করতে আপনাকে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো যখন ভাইরাল হবে, আপনাকে কিন্তু Facebook ads only set up দিবে এবং আপনি অ্যাডস অনলি সেট আপ করে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই রিমিক্স this reel এই অপশনটাকে কাজে লাগিয়ে আপনি ভাইরাল ভিডিওগুলো নিয়ে ডুয়েট করে আপনার ফেসবুক পেজের মধ্যে বা আইডির মধ্যে আপলোড করে আপনি অ্যাডস অনলি থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। বিস্তারিত আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মে কাজ করে, এই জিনিসটির মাধ্যমে কাজ করে আপনিও ইনকাম করতে পারবেন।